তারাবির নামাজ কয় রাকাত? 8 রাকাত। 20 রাকাতের হাদিস জাল। সারা দুনিয়া পড়ছে যে, সারা পৃথিবীর মানুষ পড়ুক, হাদিস জাল। এর সাথে কোনো আপোষ নেই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 20 রাকাতের আদেশ করেননি, 11 রাকাতেরই আদেশ করেছেন, হাদিস সহিহ।
শাবান মাসের 15 তারিখের রাতটার এটার নাম আছে, কি নাম? শবে বা সব মানে রাত, সব কথাটি ফার্সি, মানে লাইলাতুল বারাত, মুক্তির রাত। হ্যাঁ, মুক্তির রাত। এই যে মুক্তির রাত, এই নামটা পেলেন কোথায়? কোনো হাদিসে আছে? কোনো আয়াতে আছে? কিয়ামত পর্যন্ত যারা এই শবে বারাত করে, যেসব হুজুরেরা, তাদেরকে বলবেন যে কিয়ামত পর্যন্ত সময় দেওয়া আছে। একটা হাদিসে এই লাইলাতুল বারাত, শবে বারাত কথাটি বা একটা আয়াতে প্রমাণ করতে হবে। তাহলে এই নামটাই হচ্ছে ভুল।
বাংলা বইত নাম দেখি দেখি ওটার নাম দিয়া আর তেরাবির নমাজ 8 রাকাত লেখতরা, আর একবার কইতরা শবে বরাত বিলকুল নাই, ইটা বেদাত। অউ যেটা জানে কয়, আর নাম কিতা তাইন সহি হদিস পড়ইন, পরনো প্যান্ট, গায়ে শার্ট, কোনো সময় চেহারাত দাড়ি আছে, কোনো সময় আবার নাই। আমি দেখলাম একদিন পত্রিকাত এক ভাইয়ে লেখছে যে যত ফেকার কিতাব আমরার আছে, ফতহুল কাদির আল্লামা কামালউদ্দিন ইবনুল হুমাম রহমতুল্লাহ আলাইহির লেখা, রদ্দুল মুখতার আল্লামা ইবনে আবিদিন শামীর লেখা 12 খণ্ডে, ফতাওয়া আলমগীরি 6 খণ্ডে, আল বাহরুর রায়েক 9 খণ্ডে, এইভাবে বিভিন্ন আল মবসুত আল্লামা শামসুদ্দিন সরখসি রহমতুল্লাহ আলাইহির লিখিত 31 খণ্ডে, এইভাবে বিশাল ভলিউমর ফেকা শাস্ত্রের কিতাব, যেগুলা উম্মতের দিন অনুযায়ী চলবার লাগি, প্রায়োগিক জীবনে শরীয়ত আমল করবার বিধান তন্ন তন্ন করিয়া লিপিবদ্ধ করিয়া রাখিয়া গেছইন কোরআন আর হাদিসর দৃষ্টিতে। যেখানো কোরআন হাদিস থেকে স্পষ্ট বয়ান নাই, ইশারা ইঙ্গিত আছে, সেই জায়গা থাকি ইজতেহাদ করিয়া আইম্মায়ে কেরামের মাসলাগুলারে ফেকার মধ্যে লিপিবদ্ধ করিয়া গেছইন। সেই ফুকার বিরুদ্ধে লেখতে লেখতে এক ভদ্রলোকে লেখের যে এই কিতাবগুলা ব্যবসায়িক স্বার্থে পৃথিবীতে প্রিন্ট অর, আসলে এগুলার কোনো ভালো উদ্দেশ্য না, এগুলা না অইলেও বলে দুনিয়া চলে। পড়ইন একবার নাউজুবিল্লাহ। ব্যবসা কে করে? যে কামালউদ্দিন ইবনুল হুমামে এই কিতাব লেখিয়া গেছইন ফতহুল কদির, সেই কামালউদ্দিন ইবনুল হুমামর খানদানর কেউ ইখান বিক্রি করেননি? আল্লামা শামীর বাড়ি ইরাক, শাম, সিরিয়া, আর অউ দেশো ইখান ছাপের, তাইন ব্যবসা কররা নি? ইটা ব্যবসার খাতিরে ইটা কিতাব নি? তে তুমি পত্রিকাত লেখছো কার স্বার্থে, কোন ব্যবসার স্বার্থে? আর বাংলা হিন্দি বই কয়খান জমাইয়া খালি বুখারী শরীফ, মুসলিম শরীফ, আল মুজামুল কবির, আল মুজামুল সগীর, আল মুজামুল ওসিত, মুসনাদে আহমদ ইবনে হাম্বল, আর লম্বা লম্বা নাম, জামে তিবরানি, হে হদিসর কিতাবর নাম, অথচ ইখান তান গাঁও, তান দেশও নাই। বাংলা বইত নাম দেখি দেখি ওটার নাম দিয়া আর তেরাবির নমাজ 8 রাকাত লেখতরা, আর একবার কইতরা শবে বরাত বিলকুল নাই, ইটা বেদাত। অউ যেটা জানে কয়, আর নাম কিতা তাইন সহি হদিস পড়ইন, পরনো প্যান্ট, গায়ে শার্ট, কোনো সময় চেহারাত দাড়ি আছে, কোনো সময় আবার নাই।
আর যদি ঘরো গিয়া দেখো আরবি কুনু কিতাব আছে নাই, শুধু বাংলা বই। কিতারে ভাই, বুখারী শরীফ বুলে অউ নু, বুলে ইখান বাংলা, বুলে বাংলা বুখারী অইলে অয় না নি? চিন্তা করইন। এখন বুখারী যদি বাংলাতে অই যায়, তে আর ই আরবি মাদ্রাসা আর ই আরবি ভাষা ইতার বাদ দিলাও না, তো বাংলায় হকলতা চলবো। কিতা কইন আপনারা একবার জবাব দেইন চাই, চলবো নি ওলা? বাংলায় নমাজ পড়লে অইবো নি? যারা কয় বাংলা খুতবা করো, এরা তো কুনদিন ফিরিয়া আরবি বাংলা নমাজ পড়ো তো কইতে তাজ্জুব নাই। তারা দলিল দেয় কিতা যে খুতবা ইখান লেকচার, তা দোয়া ইগিও তো প্রার্থনা। ও ভাই, খুতবা যদি লেকচার হয়, তে দোয়া মানেও তো প্রার্থনা। জি? তে তো কুনদিন কইবো বাংলায় দোয়া করো। তো গতিকে আকল সবখানো দিয়া আগর ফুকাহা, উলামা, সুলাহার ইজতেহাদরে সমালোচনা করা, ইটা কিয়ামতর লক্ষণ, গজবর লক্ষণ, আযাবর লক্ষণ। এই সম্বন্ধে আলোচনার এখন আমার অবকাশ নাই বেশি, যে খুতবা বাংলা, খুতবা প্রকৃতপক্ষে মকরুহ তাহরিমি অইলো অনারবি ভাষায় দেওয়া। কারণ অইছে সাহাবায়ে কেরামর সময়ও আরব কান্ট্রির বাইরে ইসলাম গেছে গিয়া, কুনু সাহাবী সেই জাগার লোকাল ল্যাঙ্গুয়েজে খুতবা দিছইন না। কারণ খুতবা ইটা কেবলমাত্র লেকচার না, ইটা জিকরুল্লাহ। আল্লায় কোরআনে করিমে ফরমাইতরা, "ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ।" জিকরুল্লাহ কওয়া অইগেছে। এখন আমি সুবহানাল্লাহ আরবিতে না কইয়া যদি তার বাংলায় তার অনুবাদ করি যে আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করিতেছি, পবিত্রতা বর্ণনা করিতেছি, পবিত্রতা বর্ণনা করিতেছি, আপনারা ইমানি আকল দি জবাবটা দেইন চাই, তসবির পুরা সওয়াব পাওয়া যাইবো নি? কেনে বাংলা কইলাম তো, বুলে জিকরুল্লাহ অনারবি ভাষায় অয় না, ইখান ঠিক তো? জি অয়। ইখান ঠিক তো? তো ঠিক তদ্রূপ খুতবা ইখান অনারবি অইলেও শরীয়তর মিজাজ আর জিকরুল্লাহ আদায় হয় না। বুলে, তে আমরা কিতা করতাম? প্রশ্ন অইতো পারে। বুলে, জবাব অইলো, আপনে আরবি হিকিতা। যদি কইন কিলা হিকতাম? বুলে, কিলা? মিজোরাম গিয়া মিজো হিকইন কিলা? মেঘালয়ত গিয়া চাং চুং চিম চাম ইতা হিকইন কিলা? নাগাল্যান্ড গিয়া তারার ভাষা হিকইন কিলা? অউ তো আমার ক্লাসমেট মৌলানা মোহাম্মদ হুসেন, ইতা তো আমার লাখান বাংলা আরবি জানরা, এখন কি জাত শানদার আরবি কইতা পারইন। বিদেশ গেছইন, টেকা রুজির খাতিরে অনবরত আরবি হিকিলিছইন। তো আপনে নাগাল্যান্ড গিয়া টেকার খাতিরে নাগা, মিজোরাম গিয়া টেকার খাতিরে মিজু, খাসিয়া ভাষা যদি হিকতা পারইন, তে দ্বীন ইসলাম আর কোরআন বুঝবার খাতিরে আরবিও দয়া করি হিকিলাউক্কা। তো খুতবাও বুঝবা, নমাজও বুঝবা, আরো বহুততা বুঝবা। ঠিক আছে নি কথা ইখান?